নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 21শে জুলাই প্রস্তুতি সভা। আজ বৈকালে নওদা থানার আমতলা নিমতলা মোড়ে নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখের নেতৃত্বে 21শে জুলাই ধর্মতলা চলোর প্রস্তুতি সভা। আজকের এই সভায় উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল ও নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য জনপ্রতিনিধিগণ এবং তৃণমূল কংগ্রেসের বহু নেতাকর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
বিভিন্ন রোগের সুচিকিৎসার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান MRS Health Care and Diagnostic Centre, Amtala, Nowda, Murshidabad. Mobile number 9732609408।
চলে যাও, চলে যাও। জয় বাংলা।
সোশ্যাল মিডিয়াতেই করবে।
কি গো, কেমন আছো?
কেমন হলো ভাই?
আমরা প্রতিবারই যাই। এবারেও আমরা 21শে জুন থেকে প্রস্তুতি উদ্যোগ গ্রহণ করেছিলাম। সেই উদ্যোগের আজকে শেষ দিন। ভিজে ভিজে মূলত এই প্রোগ্রামকে আমরা শেষ করলাম। এটা একটা মহড়া 21শে জুলাই বলা যেতে পারে। তার কারণ প্রত্যেকবার 21শে জুলাই আমাদেরকে ঘন্টার পর ঘন্টা ভিজতে হয়। সেই ভেজাতে আমাদের আনন্দ, সেই ভেজাতে আমাদের উচ্ছ্বাস, সবটা মিলেমিশে একাকার হয়। তৃণমূল কংগ্রেসের বাংলা জুড়ে যত পরিবারের সদস্য, সবার সাথে আমাদের দেখা, সবার সাথে আমাদের ভাব বিনিময়, এটা আমাদের কাছে রাজনীতির ময়দানে একটা উন্মাদনা তৈরি করে। আজকে সোশ্যাল মিডিয়ায় আমাদের যে সমস্ত ভাই বন্ধুরা নিয়োজিত থাকে দলের প্রচারে প্রসারে, সেই কর্মীদের, সেই মিডিয়া কর্মীদের নিয়েই আমাদের এই সভা। মূলত তাদেরই আহ্বানে আমি অংশগ্রহণ করেছি তাদের ডাকে, এবং তাদের প্রত্যেকেই ফ্যাম লোগো নামাঙ্কিত টি শার্ট পরে, আমাকেও পরিয়েছে। একসাথে আমরা এই সভা করেছি। সবাই যারাই উপস্থিত হয়েছেন, আমার পঞ্চায়েত প্রধান থেকে অঞ্চল সভাপতিরা, তৃণমূলের, কংগ্রেসের সমস্ত স্তরের নেতা নেত্রী, আমার মাস্টারমশাইরা এখানে এসেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং বিশেষ ভালো লাগার যে এই সভাতেও ঠিক 21-এর প্রাককালে বিজেপি ছেড়ে দুজন রায়পুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার সঙ্গীতা মণ্ডল এবং আমার ডান পাশে আশিস মণ্ডল, তারা যোগদান করেছে। তারা প্রতিজ্ঞাবদ্ধ যে বাংলার সম্প্রীতি তারা ভাঙতে দেবে না। বিজেপির যে হিন্দু মুসলিমের রাজনীতি, সেই রাজনীতিতে তাদের অনিচ্ছা, অনীহা। তারা বাংলার সম্প্রীতি চায়। তার কারণ ছোট থেকে বড় হওয়া অবধি কোথাও তারা বিভাজনের গল্প বাংলার রাজনীতিতে শোনেনি। আজকে নতুন করে কেউ আমাদেরকে বলছে ঈদে সামিল হতে পারবে না, কোরবানিতে সামিল হতে পারবে না, আমি আশিসের দুর্গাপূজায় যাব না, কালী পূজায় যাব না, ভাই ফোঁটায় যাব না, এটা হতে পারে না।
আমরা রামনবমী আর মহরম একই সাথে শ্রদ্ধার সাথে করব। এটাই আমাদের বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য। এই ঐতিহ্য কারোর হুঁশিয়ারিতে, কারোর ডাকে জলাঞ্জলি দিতে আমরা প্রস্তুত নই। তাই বাংলার মানুষ এক কাট্টা 26কে সামনে রেখে আবার 21-এর মঞ্চেই আমরা দীক্ষা নেব, শপথ নেব, 26-এ বিজেপি হটাও, এটাই হবে তৃণমূল কংগ্রেসের স্লোগান। আমরা কর্মনাশা, বন্ধ ডাকা, কলকারখানা বন্ধ করা সিপিএমকে সরিয়েছি। আমরা স্বৈরতান্ত্রিক কংগ্রেসকে বাংলা থেকে সরিয়েছি। এখন কেউ খাতা খুলতে পারেনি। এখন আমাদের একমাত্র রাজনৈতিক পালাবদলের যারাই প্রতিপক্ষ, তারা হচ্ছে বিজেপি। এই আরএসএস পরিবারকে বাংলা থেকে উৎখাত করতে হবে, তবেই বাংলায় বেঁচে থাকবে রাম, বাংলায় থাকবে রহিম, বাংলায় বেঁচে থাকবে নজরুল, বাংলায় থাকবে রবীন্দ্রনাথ। এই সম্প্রীতিকে আমাদেরকেই বাঁচাতে হবে, পরবর্তী প্রজন্মকে। আমরা ঐক্যের বলি দিতে পারি না, ঐক্যের বলির শপথ নিতে বলতে পারি না। পরবর্তী প্রজন্ম তারা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে, সংবিধানকে, বহুত্ববাদকে মান্যতা দিয়ে বাংলায় আবার ঐক্যের বাংলা গড়বে, বাঙালির বাংলা গড়বে, যেখানে 11 কোটি বাঙালি একসাথে বলবে জয় বাংলা। এই স্লোগানই আমাদের স্লোগান, বাঙালির স্লোগান, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আবু তাহের খান জিন্দাবাদ। ইউসুফ পাঠান জিন্দাবাদ। অপূর্ব সরকার জিন্দাবাদ। নওদা ব্লক সভাপতি শফিউজ্জামান শেখ জিন্দাবাদ। হাবিব মাস্টার, হাবিব মাস্টার, হাবিব মাস্টার জিন্দাবাদ। বন্দে মাতরম। জয় বাংলা, জয় বাংলা, জয় নেত্রী, জয় নেত্রী।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 8001811483 অথবা 91536095 7।